একটা বড় চমক তো আসতে চলেছে দর্শকদের।
কলেজে অবভিয়াসলি এই মজাগুলো তো কোনোদিনও করিনি। আজকে আমরা হয়তো টপে আছি, কালকে নাও থাকতে পারি। তো আমাদের যেটা হাতে আছে সেটা আমরা করে যাব।
আমাকে তো পারেনি, তো আমি ভাবছি অনেক অনেকজনাকে তো করছে, এবার একজনকে তো করতে হবে, মানে যে করছে তাকে একটু জব্দ করতে হবে।
খুব স্বল্প সময়ের মধ্যেই জি বাংলার যেই ধারাবাহিক দর্শকদের মন কেড়ে নিয়েছে সেটি হলো পরিন্দা। সেখানে রয়েছে অনেক চমক এবং বারংবার তাদেরকে বেঙ্গল টপার হতে দেখা গিয়েছে। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে উদয়, উদয়দা এবং ঈশানী। প্রথমেই বলবো, কেমন আছো?
উদয়টা ভালো ছিল, আহ, বয়স বেড়ে যায় দা বললে। ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও ভীষণ ভালো আছি এবং তোমাদের দেখলে, মানে তোমাদের ধারাবাহিক এবং তোমাদের দেখলে মন ভালো হয়ে যায় অবভিয়াস। কি বলবে, কেমন আছো?
সত্যি খুব ভালো আছি। আহ, দর্শকদের ভালোবাসা পেয়ে সত্যি মানে কাজটা করার জন্য আগ্রহ সবকিছু আরো বেড়ে যায়, আহ, আর ভালোভাবে কাজ করার চেষ্টা করছি।
আর যেটা বললাম, বারংবার বেঙ্গল টপার হতে তোমাদেরকে দেখা যাচ্ছে, সেই অনুভূতিটা কেমন, সেই সেই ভালোবাসাটা কেমন লাগছে?
আহ, দেখো, এটা আমরা বরাবরই বলে এসেছিলাম যে যখন ইনিশিয়ালি শুরু করেছিলাম তখন আহ, অনেক অনেক কমেন্টস এসেছিল, অনেক ট্রোলিং হয়েছিল যে তিন মাসও চলবে না, বন্ধ হয়ে যাবে, বট নিতা, ফ্লপ নিতা, সো মেনি থিংস। তো সেখানে তিন মাস, এ, তিন মাসে বন্ধ হয়ে যাবে, সেখানে we are like মানে top for three months consecutive. তো অবভিয়াসলি অনেক সময় একটু আনরিয়েল মনে হয়, একটু ওভারওয়েলমিং অনেকটাই। তো এইগুলো কিছু আমরা এক্সপেক্ট করিনি যে এরকম একটা রেসপন্স আমরা পাবো। বাট ভেরি থ্যাঙ্কফুল টু মানে ওপরওয়ালার কাছে যে এরকম একটা মানে সব কিছু ফেল ইন সিঙ্ক, সব কিছু একসাথে আমরা হয়েছি বলেই হয়তো নাম্বারস আমাদের ফেভারে। তো ভেরি হ্যাপি। আর এইগুলো কেউ প্ল্যান করে না, বা এইগুলো আমরা সেইভাবে যখন শুরু করেছিলাম ভাবিও নি, আর না আমাদের সেরকম কিছু ইয়ে ছিল। অবভিয়াসলি যতটা অ্যাবিলিটি আছে আহ, ততটা অবভিয়াসলি দেওয়ার চেষ্টা করবো, বাট সেটা এইভাবে রিফ্লেক্ট করবে সেটা মানে আম- আমার মনে হয় না কেউ এইভাবে ভাবে বা প্ল্যান করে। তো হয়ে গেছে, তো ভেরি থ্যাঙ্কফুল, এবার করে যেতে হবে।
একদমই। এবং তোমার প্রথম ধারাবাহিক যেখানে, সেখানে এত সাফল্য, কি বলবে সেটা নিয়ে?
না, এখনই যদি আমি সাফল্য মনে করি তাহলে তো হয়ে গেল। বাট হ্যাঁ, বেঙ্গল টপার এটা যখন আমরা প- প- মানে এই টানা অত এতগুলো সপ্তাহ আমরা যখন শুনে এসেছি, ডেফিনেটলি খুবই ভালো লাগে। কিন্তু আমার মনে হয় এটার সাথে একটু দায়িত্ব তো আসেই যে জিনিসটাকে মেনটেন করার। তো সেটার জন্য এখনই বলবো না সাকসেস, বাট হ্যাঁ, সাকসেসটা পাওয়ার জন্য সেই এইমটা রেখে এগিয়ে যে- যাওয়ার চেষ্টাটাই সবাই মিলেই করছি বেসিক্যালি।
এটাই। আলাদা করে সাকসেসফুল এখন আমি সেরকমভাবে বলে উঠতে পারবো না সেটা।
হ্যাঁ, টু আর্লি, টু আর্লি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমার মনে হয় না আমরা লাস্ট ডে অবধিও বলবো না যে আমরা খুব সাকসেসফুল, কারণ numbers every weekend, I mean every week change হয়। তো আজকে আমরা হয়তো টপে আছি, কালকে নাও থাকতে পারি। তো আমাদের যেটা হাতে আছে সেটা আমরা করে যাব, যদি দর্শকের এফর্টস দেবো, আর যদি ভালো লাগে দেন ডেফিনেটলি অডিয়েন্স হয়তো দেখবে আমাদের শো।
এফর্টস দেবো, হ্যাঁ, দর্শকরাই বিচার করবে সেটা।
এবং এটা ছাড়াও এখন বর্তমান সময় দাঁড়িয়ে মানুষ এখন হাসতে ভুলে গেছে, এটা একটা নিজেদের একাকিত্ব নিজেদের মধ্যে রেখে দেয়। তো সেক্ষেত্রে এই ধারাবাহিকটা একটা ভীষণ হ্যাপেনিং একটা ধারাবাহিক, যেখানে হাসি এবং চমক আহ, সবটাই রয়েছে। তো তোমরা যখন এই যে ধারাবাহিক করো বা শুটিং করো, তখন তোমাদের কেমন লাগে বা তোমরা নিজেরা কতটা এনজয় করো?
খুব বেশি। এটা আমাদের টিমের মধ্যে বা ইউনিটের মধ্যে এটা দেখেছি যে আমরা যে কোনো সিন খুবই এঙ্গেজ, মানে সেটার মধ্যে খুব ইনভলভ হয়ে কাজটা করি, সবাই মিলে খুব মজা করে কাজটা করি। আহ, এমন নয় যে জাস্ট প্রেশার আছে বা স্ট্রেস আছে, বা স্ট্রেস থাকলেও আমরা সেটার মধ্যে কিছু না কিছু মোমেন্টস খুঁজে বার করি, সিনের স্ক্রিপ্টের মধ্যেই বার করবো বা কথাবার্তার মাধ্যমে। তো আমরা খুব আনন্দ করে কাজটা করি, তো তাই জন্য কখনো ডালনেস এই জিনিসগুলো আসে না। আর I guess অডিয়েন্সরা সেটা দেখতে পায়, সেটা রিফ্লেক্ট করে, তাই জন্যই হয়তো মানুষের ফিল গুড ফ্যাক্টরটা আছে এটাতে। আর চমক তো লেগে থাকে, সেটা তো ডেফিনেটলি মানে script writer, the whole team, যারা মানে বিহাইন্ড the camera everyone, মানে গোটা টিম যারা সব কিছু প্ল্যান করছে তাদের জন্যই হচ্ছে, তারা নতুন চমক এগুলো সবাই আইডিয়াস দিচ্ছে, তাই জন্য। আর আমরা পারফর্ম করছি, সেটা দর্শকদের ভালো লাগছে।
কি কোয়েশ্চেন ছিল আমি ভুলে গেলাম।
আহ, এই যে মানুষ এখন যেখানে দাঁড়িয়ে হাসতে ভুলে গেছে, নিজেদের একাকিত্ব নিজেদের মধ্যে রেখে দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে এরকম একটা আহ, হাসির ধারাবাহিক, টুইস্টে ভরা ধারাবাহিক, সেটার জন্য
আমার মনে হয় সেটাই আমাদের শোয়ের আমাদের আমাদের শোয়ের ইউএসপি। আমার মনে হয় সেটাই যে আমরা খুব রাইটার্সরা খুব লাইট হার্টেড রেখেছে শোটাকে, আর ডিরেক্টরের যেভাবে ইনপুট থাকে সবটাই আমরা একটা সিরিয়াস কিছু হলেও একটু কিছুদিন আগে একটা মার্ডার মিস্ট্রি পারুল যেটা সলভ করলো, মার্ডার মিস্ট্রি ছিল, বাট তারপরে আবার we are like back to light hearted scenes. তো এটাই আমাদের শোয়ের যেটা ইউএসপি, সেটা ওয়ার্ক করেছে আমাদের ফেভারে। অ্যান্ড অবভিয়াসলি ডে ওয়ান থেকেই যখন আমি শোটা দেখতাম, মানে অ্যাজ অ্যান অডিয়েন্স যখন দেখতাম, আমি এমন হতো যে দেখে না হয়তো মাথা গরম হবে না বা রক্ত গরম হবে না, বা সারাদিনে যে স্ট্রেসটা আছে, লাইট হার্টেড শো, বেশি মাথা লাগাতে হবে না, বেশি তোমাকে শোটা স্ট্রেসও দেবে না, জাস্ট সেট আধ ঘন্টা রিল্যাক্স করো, একটা লাইট হার্টেড শো দেখলে ভালো লাগলো, গুড ফিল গুড ফ্যাক্টর আছে। তো ওইটাই হয়তো আমাদের সাফল্যর রিজন হতে পারে।
এবং আমরা এখন মনে হয় কলেজের সিঁড়িতে বসে আছি, তো সেক্ষেত্রে আহ, তোমরা নিজেরা কতটা নস্টালজিক হয়ে যাচ্ছ? তুমি তো মানে কলেজে পড়োই, আহ, উদয়দা কেমন আহ, লাগছে, কেমন নস্টালজিক হয়ে যাচ্ছে এই বিষয়টা?
কলেজ কলেজ ট্র্যাক আমার সত্যি খুব ভালো লাগে, যখনই একটা ইয়াং ব্যাচ, সেখানে আমি সব থেকে সিনিয়র, বাট আমি বাট I behave,
শোর থেকে সব থেকে বাচ্চা কিন্তু উদয় দাই।
তো আমি বিহেভ করি অ্যাজ if আমি সব থেকে ওইখানে ছোট।
বাট কলেজ ট্র্যাক সত্যি অনেক দিন বাদে আমার মনে হয় টেলিভিশনে কলেজকে এত বড় করে দেখানো হচ্ছে, আর সেটাও আমাদের শোয়ের একটা মেজর পিলার বলা যেতে পারে। কলেজ, বসুবাড়ি অ্যান্ড নাড়াগোয়াল, সেখানে কলেজকে এত বড় করে দেখানো হচ্ছে and bunch of good actors, young people. তো খুব ওই ওই সিনগুলো করতে সত্যি খুব ভালো লাগে। অ্যান্ড কলেজে অবভিয়াসলি এই মজাগুলো তো কোনোদিনও করিনি, যেখানে ক্লাসরুমে আমরা কেক কাটছি বা কারোর পেছনে লাগা হচ্ছে, মুখে কেক মাখামাখি বা ওর কেকে উল্টোপাল্টা কিছু আমরা মিশিয়ে দিয়েছিলাম, হ্যালুসিনেশন হ্যালুসিনেট করছিল। আর কি কি করেছি আমরা অনেক কিছুই, হ্যাঁ, চেয়ার ওয়্যার নিয়ে তারা, মানে amazing things we have done. তো এখনও হোপফুলি আরও ট্র্যাক, কলেজ ট্র্যাক চলবে। তো কলেজে যেগুলো করিনি, যেগুলো সিনেমায় দেখেছি আর রিয়েল লাইফে যেগুলো হয়নি, সেইগুলো এই শোটা করতে করতে আমরা মানে সেটা রিলিভ করার চেষ্টা করছি। অ্যান্ড আরও অন্য কিছু যেগুলো হয়তো গুপ্ত বাসনা, গুপ্ত বাসনা ঠিক সুপ্ত বাসনা,
আমাদেরকে বলে যে বাংলায় কোনো প্রবলেম হবে ক্লাস নিতে।
সুপ্ত বাসনা, হ্যাঁ, সুপ্ত বাসনা যেগুলো ছিল সেগুলো ফুলফিল হচ্ছে এখন। তো খুবই ভালো লাগে কলেজে ট্র্যাক করতে।
আর শুধু কলেজ নয়, মানে উদয়দা কোনো কলেজ ট্র্যাক বা ন্যাড়াগোয়াল বা পার্টিকুলারলি বসুবাড়ি ট্র্যাক এরকম কিছু দরকার পড়ে না, বদমাশিটা সবসময় জারি থাকে।
আজকে আজকেই প্ল্যান করছিলাম, হ্যাঁ প্ল্যানটা বলবো না,
বললেন না এখন প্ল্যানটা, বহুত কিছু সারাক্ষণ মাথায় কিছু না কিছু চলছে, ঠিক আছে।
সেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাই, মানে তোমাদের ধারাবাহিকের যা যা ঘটে সেগুলো আমরা দেখতে পাই যে তোমরা ইন রিয়েল লাইফও সেগুলো করছো।
হ্যাঁ ফ্লোরে বলেই দিই, ও জানতে পারবে না, দেখি টার্গেট তো পেয়ে যাবো আমি কাউকে। ফ্লোরে সর্ষে তেল রাখা ছিল, এবার প্ল্যান যেটা হচ্ছে যে অনেকেই তো পা ফা তুলে চেয়ারে বসে থাকে, এবার পেছন থেকে গিয়ে চটির ওপরে সর্ষে তেল বসে আমি ওইটা লাগিয়ে দেবো, তারপর যা হওয়ার হবে। তো সেটা রেকর্ড করবো। মেন হচ্ছে রিয়াকশন, তো ওইগুলো রেকর্ড করতে খুব ভালো লাগে যে মুখের রিয়াকশন কি হয় তখন। তো এইটা হচ্ছে নেক্সট।
কাউকে ধীর স্থির, কাউকে ধীর স্থির দেখতে পারে না কেউ।
হ্যাঁ আমি দেখলাম একজন, আরে একে করতে পারি না, এই ঠিক বুঝে যায়।
আমাকে অত
বাট আমার কিছু কিছু হ্যাঁ সফট টার্গেটস আছে যারা একটু ইজি টার্গেটস, সেটা হচ্ছে রুকুদি, অরণ্যা, শিরিন, আর আর কাকে মানে ইয়ে করেছি, হ্যাঁ আছে অনেকেই আছে। মেয়েগুলো একটু ইজিলি বোকা বানিয়ে দিই ওদেরকে, ওকে পারেনি।
আমি আমাকে পারেনি, অনেকবার চেষ্টা করেছে, অনেকবার চেষ্টা করেছে।
তুমি মার্ডার মিস্ট্রি যেভাবে সলভ করছো, ওকে বোকা বানানো সত্যি ডিফিকাল্ট।
তো এগুলো মানে তুমি কি কিছু করো, মানে এরকম ট্রিক্স কি কি?
ও শিকার হয়, শিকার না, শিকার হতে পারে না, তারপরে ও প্ল্যানটা আমার জেনে যায়, তারপর বলে যে আমিও করবো আমিও করবো, আরে ঠিক আছে চলো।
ও আচ্ছা, আমি একবার করেছি, এপ্রিল ফুলের দিনকে করেছি, খুব বাজেভাবে করেছিলাম এপ্রিল ফুল।
ও হ্যাঁ, মানে
দেখছি এপ্রিল ফুলের দিনকে ফার্স্ট এপ্রিলে এসে সবাইকে মানে খুব সিরিয়াসভাবে অনেকজনের টিম বানিয়ে কারোর কারোর মধ্যে মানে এমনভাবে করছে তারা খুব ভয় পেয়ে যাচ্ছে, এমনভাবে করছে।
হ্যাঁ ওদেরকে ওদেরকে ফোন করে বলা হচ্ছে, হ্যাঁ ও
তারপর দেখছি আচ্ছা সবাইকে সব হ্যাঁ ফোন করে বলছে ওদেরকে, মানে ইপি এবং কল টাইম দাদা যে দাদা দেয় তাদেরকে দিয়ে ফোন করিয়ে বলছে যে আজকে ক্যান্সেল হয়েছে, একটু হোল্ড করো।
যে আজকে আস, হ্যাঁ
তারা হয়তো বেরিয়ে গেছে রাস্তায় মিডওয়ে এরকম, তারাও ঝামেলা করছে অন ফোন। তারপরে একটা পয়েন্টে যাওয়ার পর তারপরে ডিসক্লোজ করছে, দু তিনজনের সাথে এরকম করেছে, আরেকজনের সাথে কি একটা করলে বেশ। তারপর দেখছি আচ্ছা সবার সাথে। এবার শিরিনকে বলছে যে সিনে গিয়ে সিনটা করার পর বলছে ডিরেক্টর ফিরেক্টর ওদেরকে যে বলিয়ে বলছে যে সরি রে শিরিন, শিরিন সিনটা করলি বাট সিনটা না বাদ দিয়ে দেওয়া হয়েছে, এরকম এরকম করেছে মানুষকে এসব করেছে। তো আমি ভাবলাম আচ্ছা আমাকে তো পারেনি, তো আমি ভাবছি অনেক অনেকজনাকে তো করছে, এবার একজনকে তো করতে হবে, মানে যে করছে তাকে একটু জব্দ করতে হবে। তো আমি উইক পয়েন্টটা খুঁজেছি যে ডান্স, ঠিক আছে, আমি বললাম একে ডান্স নিয়ে বললে খুব মজা হবে। তো আমার ডিবিডিতে রিসেন্টলি একটা যাওয়ার কথা ছিল, তো উদয় উদয়দার ছিল না, তো আমি ভালো করে একটুখানি একটা আমার অন্য নাম্বার ছিল ওখান থেকে টেক্সট করেছি যে hello this is this and this from D B D team, তো প্র্যাকটিস আছে কাল থেকে, প্রপার প্রফেশনালি।
আরে প্রপার মেসেজ লিখেছে, একদম প্রফেশনাল মেসেজ লিখেছে।
দেন হ্যাঁ আমি বলেছি তো শ্যুট থাকবে এগারো তারিখ এরকম টাইমে, কিন্তু শ্যুটটা হবে এখানে শুটিং হয়ে যাওয়ার পর আফটার প্যাক আপ রাত দুটো তিনটে অব্দি, ব্যাস হয়ে গেছে, খচে গেছে।
হ্যাঁ, আর আর রিহার্সাল, আর রিহার্সাল হবে প্যাক আপের পরে তিন চার দিন রিহার্সাল হবে, আর সেটা বারোটা একটা অবধি রিহার্সাল চলবে।
গজ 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 করছে শুনে।
আমি ভাবছি মেসেজগুলো পড়ছি, আমি ড্রপ ডাউনে এখনো সিন করিনি, ড্রপ ডাউনে দেখছি আরে এইসব message, আমি ভাবছি যে কি কি বলবো। আচ্ছা আমাকে, আমি ভাবছি আমাকে নাচার জন্য ডাকছে, তাও আবার ডান্স বাংলা ডান্স, মানে মিঠুন চক্রবর্তীর সামনে আমি নাচবো, মানে এরা কি পাগল হয়ে গেছে জি বাংলা আমাকে নাচার জন্য ডাকছে। মানে ঠিক আছে এপিসোডে আমি নেচে নিই ঠিক আছে, বাট ওরকম একটা স্টেজে নাচাটা, তাও আবার কন্টেস্ট্যান্টের সাথে নাচতে হবে, মানে তার কপাল খারাপ, আমার জন্য তার মার্কস নষ্ট হবে। বাট তারপরে দেখলাম যে আচ্ছা বেটা, মানে ঠিক আছে ঠিক আছে।
পরের দিন অব্দিও জানতে পারিনি, দুই তারিখ হয়ে গেছে এপ্রিলে, তাও জানতে পারিনি।
আমি প্যানিক করে গেছিলাম, আমি ফুল প্যানিক করে গেছি, বাবা এবার আমাকে নাচতে হবে তাও আবার এরকম একটা স্টেজে। বাট ভাগ্যিস ওটা prank ছিল।
তারপরের দিন আমি গিয়ে বলছি যে তুমি একটু নাম্বারটা, তারপর ডিলিট করে দিয়েছি আমি মেসেজগুলো। তারপর বলছে যে তোমার তোমাকেও মেসেজ করেছিল ডিলিট করেছে? আমি বললাম হ্যাঁ। তো বলছে, আমি বললাম নাম্বারটা চেক করো তো, আমার নামটা না একটু অন্য দেখাচ্ছে মানুষটার। বলছে নাম, না না নাম তো দেখাচ্ছিল একটা সামথিং। তো বললাম না, তারপর চেক, তারপর নাম চেঞ্জ করে আমি বললাম দেখো ঈশানি।
সঙ্গীতা।
যে সবাইকে জব্দ করছে তাকে জব্দ করাটা মাস্ট, মানে ঠিক আছে, মানে এরকম তো করতেই হবে। এবং এটা ছাড়াও মানে তোমার সঙ্গে যখন উদয়দার প্রথম দেখা হয়েছে সেই দিনের ইন্টারভিউটা আর এই দিনের, মানে এখন মানে মোটামুটি একদম বন্ধু হয়ে গেছে আর কি, তাই তো?
হ্যাঁ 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 অবভিয়াসলি অবভিয়াসলি চার মাস আহ, একটা সময় পেরিয়ে, চারে, হ্যাঁ চারের বেশি, পাঁচ, পাঁচ মাস অলমোস্ট।
চারটে বেশি।
তো অবভিয়াসলি বন্ডিং, অনেক সিন করেছে, অনেক সময় কাটিয়েছি একসাথে, তো অবভিয়াসলি একটু হেল্পও হয় কো অ্যাক্টরকে, যতটা ভালো তুমি চিনতে পারবে সিন করতে হেল্প হয়। তো now we are like good friends now, তো খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদমই তাই। এবং আহ, আমরা অনামিকাদির জন্মদিনের আহ, একটা আহ, লেখা লি- পেয়েছিলাম যে আহ, ঈশানী তোমাকে আর কি সারপ্রাইজের প্ল্যানটা দিয়েছে, তো ওর প্রেমের ক্ষেত্রে কি তুমি কোনো বা, এরকম কোনো আইডিয়াস দাও?
আরে ওর কাছে সলিড প্ল্যান থাকে, তো আমি মনে হয় না আমি ওকে কোনো আইডিয়া দিতে পারবো, because ওর প্ল্যানসগুলো সত্যি খুব, আহ, মানে she is twenty twenty one, তো ওর আইডিয়াসগুলো খুব ফ্রেশ, আমার আইডিয়াসগুলো খুব ব্যাকডেটেড হয়ে গেছে। তো ওর আইডিয়াসগুলো আমি ওর থেকে আইডিয়া নিয়ে নিয়ে, আহ, বউকে কিছু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি, বাট ওর অ্যাডভাইসে এইসব ব্যাপারে ওর অ্যাডভাইসের দরকার নেই।
মানে প্রেমে তো ঈশানী,
একদম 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 ফুল লাইক ফুল ট্রেন্ড একদম। আর খুব মানে সুইট সুইট জেস্চার্স থাকে, আর কিছু কিছু জিনিস বলেও এসে যে এইটা করেছি ওইটা করেছি, আমি বললাম, বাহ এগুলো আমি কপি করবো, কপি পেস্ট করবো আমি।
এটা ছাড়াও ঈশানী প্রেম করতে গিয়ে কখনো ধরা ধরা পড়া হয়েছে?
ধরা পড়া বলতে কিরকম ধরা পড়া বলো?
মা বাবার কাছে ধরা পড়ে গেছো বা ঘুরতে গেছো বন্ধুদের মিথ্যা কথা বলে ধরা পড়ে গেছো বন্ধুদের সাথে?
না, এরকম হয়নি, আমি বাড়িতে জানিয়েই করেছিলাম, মা জানতো। হ্যাঁ, ওরকম হয়নি, বাট একটা হয় না যে যতই হোক জানুক, যখন বেরোচ্ছি মা জানলে ঠিক আছে, বাকি পরিবাররা বাজে হয়, ভাববে যে এখনই ঘুরে বেড়াচ্ছে, তো ওটা একটু লুকিয়ে ছুপিয়ে করেছি, ওরকম ভাবে ধরা না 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 পড়িনি, এইসব দিকে লাক ঠিক ছিল।
বাহ, বুদ্ধিটা আর কি থাকতে হবে।
এটা সত্যি অন স্ক্রিন অফ স্ক্রিন বুদ্ধি আছে কিন্তু মেয়ের, এটা মানতে হবে।
হ্যাঁ, কিন্তু বকা খেয়েছি রাতেরবেলা, মেসেজ করতাম তো ওটার জন্য অনেক, ওটা বকা খেয়েছি অনেকবার। আমি বলছি পড়ছি টড়ছি, তো মেসেজ করছিলাম, ওগুলোতে ধরা পড়েছি।
আচ্ছা, প্রিয় মানুষ ধারাবাহিক দেখার পর কি বলছে, কিরকম কি কমপ্লিমেন্ট দিচ্ছে?
খুবই ভালো লাগছে, মানে আমার আগে আপডেট, মানে আমাকে সবসময় গিয়ে আগে বলতে হয় আজকে এই সিন করেছি, এটা করেছি, এরকম করেছি, সব আপডেট থাকে। আর তার পরিবারের সবারও খুব ভালো লাগছে, তারা হয়তো সিরিয়াল দেখতো না এমন দর্শক ছিল তার বাবা মা, তারা এখন হ্যাঁ, তারা এখন সিরিয়াল আটটা বাজলে জি বাংলা জি বাংলা, তো এগুলো শুনে খুব ভালো লাগে, তো এগুলো ভালো লাগে।
প্রোমো ফাটিয়ে দিচ্ছে। হ্যাঁ, <laughs>
আর বাড়ি, আমার বাড়ির সবাই তো আছেই, মানে পুরো চাতক পাখির মতো আটটা বাজবে, অনেকবার দেখে, রিপিটও যখন দেয় তখনও দেখে, তো এগুলো ভালো লাগে। আর সাপোর্ট তো ডেফিনেটলি আমাকে করে, বা পরিবারের সবাইও করে, আর যে স্পেশাল ওয়ান সেও করে, তো সেটার জন্য একটা মেন্টাল সাপোর্ট পেলে ভালো হয়।
আহ, সামনে আহ, নববর্ষ সিনেও হচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের কি প্ল্যান নববর্ষতে?
শুটিং
ইন্দ্রপুরী স্টুডিওতে এসে শুটিং করা আর কি।
এখানে নববর্ষের একটা সিন আসছে হয়তো কালকে, ওরকম সব এখানেই করি আমরা।
হ্যাঁ, আমাদের যা আমাদের আছে আমরা শুটিংয়েই আমরা করে নিই। হোলি বলো, দোল ফোল, কুম্ভ মেলা, হ্যাঁ হ্যাঁ, সবকিছু পুজো ফুজো সবকিছু আমাদের ইন্দ্রপুরী স্টুডিওতেই হয়ে যায়।
হ্যাঁ, হোলিও আমরা এখানেই খেলেছি যেটুকু।
আর মানে রিয়ালিটি থেকে আমরা অনেকটা দূরে সরে গেছি, তো যা হয় আমাদের এইখানে একটা ভার্চুয়াল ওয়ার্ল্ডে আমরা সব হচ্ছে।
একদমই তাই। এবং খাওয়া দাওয়ার আহ, কিরকম কি প্ল্যান থাকে এরকম অনুষ্ঠানে? তোমরা যখন সবাই একসাথে থাকো, খাওয়া দাওয়া তো নিশ্চয়ই হয়।
মাঝে মাঝে হয় তো উদয়দা মাঝে মাঝে অর্ডার করে সবার জন্য হয়তো, বা আমরা এই পাশে ইয়ে আছে চায়ওয়ালা আছে, ওখানে যাই মাঝে মাঝে কফি কফি বাগেরা কোল্ড কফি খেতে বা আনা হয়, বা কখনো না আনা হলে নিজের ঘর রুমে, মানে মেকআপ রুমেই তো এত জিনিস আছে বানানোর জন্য, কফি বানানোর জন্য সব কিছুই আছে। হঠাৎ কখনো আইডিয়া হলো সবাই মিলে বসলাম, কফি বানিয়ে নিলাম বা কিছু একটা, এভরিথিং is ready.
পুরো একটা হ্যাঁ সংসার।
আর মাঝে মাঝে সবাই মিলেই আয়োজন করা হয় কিছু না কিছু একটা, বাট উদয়দা বেশি ইনিশি মানে ইনিশিয়েট করে ব্যাপারগুলো, তো এইগুলো হয় টুকটাক।
মানে মোটামুটি কফি
করে খাওয়াও তুমি সবাই।
কফি না, কফি তো বেসিক, কফি তো বেসিক।
হ্যাঁ, মাঝে মাঝেই করে।
হ্যাঁ, সব কিছু, অনেক কিছুই আছে মেকআপ রুমে, তো বেসিক পেট ভরে যাবে তোমার।
কোথায় দেখো রিয়াজদাও করে, রিয়াজদাও সকাল সকাল ওটা ওটা ইয়েস, অনেকদিন আসেনি।
Laskar miss, I miss Laskar. Laskar এখন ঘুরতে গেছে, কালিম্পং গেছে ফ্যামিলির সাথে। লাস্কার যে কেন আসছে না, অনেক দিন আসছে না লাস্কার। লাস্কার এলে পার্টি হবে।
একদমই। এবং তাহলে এই পারুল আর শিরিনের মাঝে রায়ানের কি অবস্থা হচ্ছে সেটা একটু বলো।
আরে এই, এই ছেলেটা মানে সত্যি মাথায় কোনো বুদ্ধি নেই, মানে কি বলবো। আমি যদি
একজন কমেন্ট করেছে তার কাটা।
তার কাটা মানে আরো কিছু বলা উচিত, ভদ্র ভাষায় হয়তো তার কাটা লিখেছে। আমি যদি এরকম একটা ছেলে দেখতাম কাউকে, ঠাটিয়ে চড় মারতাম। মানে এটা কি, বিয়ে করেছিস, তারপরে লিভ ইন, তারপরে আবার।
এই কাল জড়িয়ে ধরছে যে পারুল বাঁচিয়ে নিয়েছে আমাকে, পরের দিনই আবার মানে খাই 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 করে চিৎকার করছে, কি যে করে।
আসলে আমি খুব কচি না, আমার মধ্যে একটু বাচপানা একটু বেশি, তো আমার ম্যাচুরিটি যে কবে আসবে কে জানি। হয়তো দু বছর বাদে একদম যখন সিরিয়াল শেষের দিকে, তখন আমার মাথা ফাইনালি খুলবে। ততদিন আমি হয়তো অডিয়েন্সকে খুব ইরিটেট করবো উইথ my antics. তো ততদিন হয়তো অডিয়েন্সকে সহ্য করতে হবে আমাকে, মানে এইভাবেই। মানে আমি নিজেও মানে আমি ভাবি আমি কি করি এইগুলো, কেন করি এইগুলো, বাট ঠিক আছে, এইগুলো যারা ম্যানেজমেন্ট যারা যেভাবে লিখে আসছে, because একটা আমি যদি, যদি এগুলো না করি তাহলে হয়তো পারুলের ক্যারেক্টার বা বাকি ক্যারেক্টার্সগুলো সবাই মানে একে অপরের ওপরে আমরা ফিড করি, কে কি করছে না করছে তার উপরেই বাকি রিয়াকশন অ্যাকশন সব কিছু ডিপেন্ড করছে। তো কিছু কিছু ক্যারেক্টার্স এরকম হয়, হুইমসিক্যাল ক্যারেক্টার্স হয়, মানে মাথার হয়তো ঠিক থাকে না, আজকে এটা করছে আবার কালকে ওইটা করছে। এই বয়সে একটু, আর ছেলেদের ম্যাচুরিটি একটু দেরি করে আসে। তো ছেলেদের ম্যাচুরিটি একটা সার্ভে অনুযায়ী at the age of forty three আসে। তো এখন তো আমি টোয়েন্টি থ্রি, কুড়ি বছর আছে এখন, কুড়ি বছর বাদে আমি ম্যাচিওর হব। ততদিন এইভাবেই চলবো আমি। কোনোদিন একদিন পারুলকে হাগ করবো, পারুলকে হাগ করে একদিন খুঁজছি কোথায় আমার পারুল, তারপর যেই পারুল এলো ঠাটিয়ে শিরিনকে চড় মেরে দিল, আমি রেগে গেলাম পারুলের উপরে, ভাগ শিরিন আমি তোর সাথে, আয় এদিকে আয়, এদিকে আয়। তো আমি লাইক স্যান্ডউইচড হয়ে গেছি আমার ক্যারেক্টার।
একদমই এভাবেই ভালোভাবে চলতে থাকুক। আরো অনেক চমক রয়েছে এরপরেও। পরিণীতাতে কি বলবে দর্শকদের?
আহ, বড় চমক যেটা হতে চলেছে, একটা বড় চমক।
কোনটা বড় চমক তো অনেক কিছুই।
আরে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওইটা তো লাস্টে, ওইটা বলো না, ওইটা লাস্টে একদম, ওইটা ওইটা আমাদের কাছে।
একটা আসছে না, বাট আসছে, বাট আমরা কাইন্ড অফ সিন তো করছি, ওটা তো কাইন্ড অফ।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি হয়।
তো একটা বড় চমক তো আসতে চলেছে দর্শকদের। আহ,
বড় চমক তো গেল, কিভাবে মানে সলভ করলো, কিভাবে আমাকে বাঁচালো, thank you পারুল, তুমি দেবী।
না ওটা হ্যাঁ বড়, ওটা হ্যাঁ হ্যাঁ চমক ছিল।
এটা অর্কপলের আমাদের ইউনিভার্সিটিতে একটা ছেলে অর্কপল, তার ফেভারিট লাইন হচ্ছে পারুল তুমি দেবী। এবার আমিও বলবো পারুল তুমি দেবী, যেভাবে আমাকে বাঁচালে। কিন্তু কি পাগলা ছেলে, মানে নেক্সট ডে আবার রেগে যাচ্ছে ওর উপরে। মানে ঠিক আছে, কন্টিনিউ।
যাই হোক, তো বড় চমক, চমক আসতেই থাকবে, সেটার জন্য তো পরিণীতাকে আরো ভালোবাসা দিতে হবে, আমাদের ওপর আরো ট্রাস্ট করতে হবে যে রেগে যাবেন না, আমরা ঠিক সবার ক্যারেক্টার সব পার্সোনালিটি সব ঠিক হয়ে যাবে। এই মানে সবকিছু করা হচ্ছে শো এর জন্যই, তো নিশ্চয়ই সেটার সেটাতে ভালো।
আমি ভালো ছেলে, আমি আমি কষ্ট দেব না।
হ্যাঁ হ্যাঁ ভালো ছেলে, একটু ভরসা রাখুন, ভালোবাসা দিন। আর নতুন চমক যেগুলো আসছে সেটা এন্টারটেইন হতে গেলে সেটার জন্য রোজ রাত আটটায় পরিণীতা দেখতে হবে জি বাংলায়।
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.